নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মানকচু পাতার একটা রেসিপি। ভীষণ সহজ একটা রেসিপি, খেতে ভীষণ সুস্বাদু। আমার আজকের রেসিপি মানকচু পাতার ভর্তা। মানকচু পাতার ভর্তা খেতে গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। মানকচু পাতা গ্রামে খুব সহজেই পাওয়া যায়। মানকচু পাতা ভর্তা বানাতে বিশেষ কিছু উপকরণের প্রয়োজন হয় না। খুব সহজে কয়েকটা উপকরণেই বানানো যায়। মানকচু পাতার ভর্তা বানানোর জন্য মানকচু পাতা লাগবে, বাগান থেকে তুলে নিয়ে এসেছি। পাতাগুলো বেছে নেব। পাতাগুলো ঠিক এইভাবে বেছে নিয়েছি। পাতাগুলো ধুয়ে কেটে নেব। মানকচু পাতা রেসিপির সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে মানকচু পাতাগুলো দিয়ে দেব। পাতাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। সামান্য নুন দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। মানকচু পাতাগুলো একটু ভাপিয়ে নেব। মানকচু পাতায় বাড়তি কোনো জল ব্যবহার করিনি। মাঝে মাঝে ভালো করে নাড়াচাড়া করে দেব। মানকচু পাতা ভাপানো কমপ্লিট, নামিয়ে নেব। কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে শুকনো লঙ্কা, তুলে রাখবো শুকনো লঙ্কা। এরপর কুচনো পেঁয়াজ, পেঁয়াজ নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। কালো জিরে দেব, নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব, রসুন দেব খোসা ছাড়িয়ে রাখা। এরপর মানকচু পাতার পেস্ট দিয়ে দেব। বারবার নাড়াচাড়া করে মানকচু পাতা ভালো করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী নুন দেব। বারবার নাড়াচাড়া করে জলটা একদম শুকিয়ে ফেলতে হবে। এইভাবেই বারবার নাড়াচাড়া করে নেব। মানকচু ভর্তা রেসিপি প্রায় কমপ্লিট। এই পর্যায়ে এক চামচ পাতিলেবুর রস দেব। রস দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। অনেক সময় মানকচুতে গলা ধরে, তার জন্যই পাতিলেবুর রস ব্যবহার করলাম। আমার আজকের রেসিপি মানকচু পাতার ভর্তা একদম কমপ্লিট। ভীষণ সহজ একটা রেসিপি, খুব সহজে বানানো যায় কম সময়ে।
আমার আজকের রেসিপি মানকচু পাতার ভর্তা পরিবেশনের জন্য একদম রেডি। এই রেসিপিটা খেতে ভীষণ সুস্বাদু হয়। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আপনারা দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। গ্রাম বাংলার অতি জনপ্রিয় রেসিপি মানকচু পাতা ভর্তা রেসিপি অন্তত একবার হলেও বানাবেন।